বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? এই দেখো আমরা মা আমার মাসির বাড়ি চলে এসেছি। এগুলো হচ্ছে ঢেঁড়স গাছ। ঢেঁড়স গাছ কত সুন্দর ঢেঁড়স হয়ে রয়েছে দেখো। এখানে অনেক কিছু গাছ রয়েছে। এই দেখো আবার কুড়ুল গাছ, অনেকে আবার ধোঁদল বলে। এটা পুরোটাই হচ্ছে ঢেঁড়স গাছ।
হুম।
এটা এটা আবার ঝিঙে গাছ। আবার ঝিঙে গাছে আবার ঝিঙেগুলো নেই, সব তুলে নেওয়া হয়েছে আজকে সকালবেলা। ফুল ফুটে আছে, কত সুন্দর ঝিঙে গাছ। আবার এই দেখো বেগুন হয়েছে, বেগুন।
কাঁঠাল গাছটা দেখাও।
আমি সোজা ঢুকে যাচ্ছি ঢেঁড়স গাছে ভিতরে, আবার বেরিয়ে এলাম। এই দেখো এদিকে একটা পুকুর আছে আবার। আজকে কিন্তু আমরা এই পুকুর থেকে মাছ ধরেছি। এখানে আবার একটা ছোট ডাব গাছ হচ্ছে। এত গাছ তো আমি হাঁটতেই পারছি না। এখানে একটা আবার একটা ডাব গাছ রয়েছে, আবার একটা লেবু গাছ। এটা পুরোটা অনেকটা বড় জায়গা, এটা পুরো বাগান, একটা বাগান করেছে। আমি তোমাদের এবার পেয়ারা গাছ দেখাবো, কত বড় বড় পেয়ারা। অনেক আমি হাঁটতেই পারছি না, এতটা গাছ দিয়েছে আমি বুঝতে পারছি। এখানে আবার একটা বেল গাছ হয়েছে। আবার কত পুঁই শাক হয়েছে দেখো, কত পুঁই শাক। পুঁই শাকগুলো সব হলুদ হয়ে গেছে। আমি আবার খালি পায়ে চলে এসেছি, নাহলে বাগানের ভিতর তো আমি হাঁটতেই পারছি না। আর এটা হচ্ছে পেয়ারা বাগান, এই সে লেবু বাগান। এই দেখো লেবু হয়েছে, কত লেবু হয়েছে দেখছো, কত লেবু। আর হচ্ছে এটা পেয়ারা।
কাঁটা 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 কাঁটা।
এই হচ্ছে আমি পেয়ারা বাগানের ভিতর ঢুকে গেছি।
মার খাইবা মার খাইবা মার খাইবা।
এই পেয়ারাগুলো এরম দেখতে, আরো বড় বড় হবে, আরো বড় বড় হবে। কয়েক কচি কচি পেয়ারা ভর্তি আছে।
ওমা একটা, ওমা ওমা একটা ছিঁড়ে দেখি দাও।
এই দেখো একটা কত বড় পেয়ারা হয়েছে। এই দেখো পেয়ারাটা আবার পোকা লেগে গেছে, তাহলে পেয়ারাটা আমি ছিঁড় গাছ থেকে পেরে নিলাম, গাছ থেকে পেরে নিলাম। আমি পুরো বাগানের ভিতরে ঢুকে গেছি।
এই ভাই লেবু না কাঁটা উঠে আছে।
আর তোমরা কতিলা গাছ কেউ দেখেছো কি জানি না, এটা হচ্ছে কতিলা গাছ।
মামা দুটো কচি কচি লেবু ছিল।
আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম আমি দেখেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি।
ওমা কই গেছে?
এটা নাকি কতিলা গাছ বলে, জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাবে যেটা সত্যি কতিলা গাছ কিনা।
আমরা যখন এসেছিলাম তখন এই গাছগুলো কত ছোট ছিল, এখন খুব বড় হয়ে গেছে। আর আমি তো একটা পেয়ারা তুলেই নিয়েছি, দেখতে পাচ্ছি এই পেয়ারাটা খাওয়া হবে। হ্যাঁ, এখনও গাছে প্রচুর পেয়ারা রয়েছে, দেখো অনেক পেয়ারা রয়েছে। এই পেয়ারাগুলো আবার যখন বড় হবে তখন আবার খাওয়া হবে। তাহলে টাটা, এই অবধি। হয়েছে।